বংশী ধ্বনির পরে প্রাণ গোবিন্দ ওই যমুনার জলে ওই বংশীকে একটু ধুয়ে নিতেন। ভক্তগণ, তখন ওই বংশীতে গোবিন্দের যে অধরামৃতটা লেগে থাকতো, ওই অধরামৃতটুকু জলের সাথে, যমুনার জলের সাথে মিশ্রণে যমুনার দুই কূলের যত বৃক্ষ, যত বৃক্ষ তারা সব ফুলে ফলে সবাই উজ্জীবিত হয়ে যেত। ওইটুকু যমুনার জলের মিশ্রণে যমুনার তীরের সকল বৃক্ষ সঙ্গে সঙ্গে ফুলে ফলে পল্লবিত হয়ে যেত এবং সমস্ত ব্রজের বাতাসে, সমস্ত ব্রজের বাতাসে একটা মধুর বারতা বহমান হতো। বলো না গো রাধে রাধে। ওরে ভাগবত বললেন, ওগো তোমরা তো জানো না, পুতনা ছিল একটা রাক্ষসী, পুতনা ছিল বালক ঘাতিনী, পুতনা ছিল শিশু ঘাতিনী অপবিত্র, এবং পুতনার সমস্ত শরীর ছিল পাপে পরিপূর্ণ, আর পুতনার হৃদয়ে ছিল কালকুট বিষ। কিন্তু যেই ওই পাপিষ্ঠ পুতনার, কিন্তু যখন ওই পাপিষ্ঠ পুতনার স্তনে গোবিন্দের অধর স্পর্শিত হলো, সুধীজন, পুতনার মৃত্যুর পরে বিশাল দেহ কেটে কেটে যখন চিতায় দেওয়ার পরে অন্ত্যেষ্টি ক্রিয়ায় যখন দাউ দাউ করে আগুন জ্বলছে, তখন ওই পাপিষ্ঠ পুতনার দিব্য অপার্থিব চিন্ময় লোকের ওই পাপিষ্ঠ পুতনার দেহ থেকে, অন্ত্যেষ্টিক্রিয়ার থেকে দিব্য অপার্থিব চিন্ময় লোকের সুগন্ধে সমস্ত ব্রজ নৃত্যে মাতাচ্ছিল। রাধে রাধে।
রাধে রাধে।
ভাগবত বললেন, গোবিন্দের অধরের স্পর্শে পুতনার মতো শিশুঘাতিনী, পুতনার মতো রাক্ষসীর দেহ দিব্য চিন্ময় বৈকুণ্ঠের চন্দন কর্পূর রূপ ধারণ করল।
এই কারণেই ব্রজের গোপীগণ বললেন, হে মনোহর সুন্দর, আমাদের তাপিত শোকময় যন্ত্রণার এই জীবন তোমার অধরামৃত পেয়ে কবে আমরা আমাদের এই তাপিত যন্ত্রণার জীবন পরিতৃপ্ত করব?
হরি বল, হরি বল।
ও মাগো, তখন বাঁশি বলছে, ওগো তোমরাও যদি আমার মতো স্বভাব একটু গ্রহণ করতে পারো, ওগো তোমরা যারা সংসারে সব মিলে আছো, তারা যদি আমার একটু স্বভাব তোমরা গ্রহণ করতে পারো, তাহলে তোমরাও গোবিন্দের অধরের অমৃত পান করতে পারবে। জয় নিতাই গৌর হরিবল। তখন বাঁশি বললেন, ওগো ওগো, বাঁশি বলছে, ওগো আমিও তোমাদের মতো একদিন আমার পরিবার পরিজন নিয়ে সংসারের মধ্যেই আবিষ্ট ছিলাম। অর্থাৎ সুধীজন, যে বাঁশিটি দিয়ে গোবিন্দের অধরের বাঁশি নির্মিত হয়েছিল, ওই বাঁশিটাও একদিন বার ঝাড়ের মধ্যে সকলের সাথে মিলেমিশে বার ঝাড়ের মধ্যেই ছিল। সুধীজন, বড়ই মার্মিক কথা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ দৃষ্টান্ত দিলেন। তার মানে আমরাও প্রত্যেকে সংসারে স্বামী স্ত্রী ছেলে মেয়ে পুত্র পরিজন কামনা বাসনার মধ্যেই আমরাও প্রত্যেকে আছি। এরপরে ভক্তি রসামৃত সিন্ধু বললেন, কোন কৃষ্ণ তত্ত্ববেত্তা সদ্গুরু আমাকে ঝাড় থেকে কেটে মন্ত্র দিয়ে ঝাড় থেকে কেটে আমাকে আলাদা করলো। অর্থাৎ জীবকে সংসারের কামনা বাসনার ঝাড় জঙ্গল থেকে জ্ঞান রূপ অস্ত্র দিয়ে সংসারের কামনা বাসনাকে ছিদন করতে হবে।
সেজন্যই গুরুদেব জ্ঞানরূপ অস্ত্র আমাদেরকে দিয়ে দিয়েছেন। ভাগবত বললেন, জগৎজীবকে সংসার ছাড়তে বলা হয়নি, জগৎজীবকে সংসার ছেড়ে মধুর বৃন্দাবনে গিয়ে বসবাস করতে বলা হয়নি। সকল শাস্ত্র বললেন সংসারে থেকেই সংসারের কামনা বাসনাকে জ্ঞানরূপ অস্ত্র দ্বারা ছেদন করতে হবে, কাটতে হবে। এরপরে বাঁশি বলল, ওরে ওরে সংসারের কামনা বাসনা কাটার পরে ওরে ওরা আমার কঞ্চিগুলো, আমার বাঁশের যে কঞ্চি ডালপালাগুলো আমাকে সব কেটে সেটে দিল। অর্থাৎ স্বামী স্ত্রী পুত্র কন্যাকেও কেটে সেটে বিচ্ছিন্ন করে দিল। এরপর বললেন, ওগো তোমরা জানো, এরপরে আমার সব অংশ কিন্তু ওরা নেয়নি। ওগো তোমরা শোনো, ওরা বাঁশি বলছে, ওরা আমার ওই বাঁশের সব অংশ নেয়নি, অর্থাৎ একটি বিশেষ অংশ কেটে নিয়ে সমস্ত কিছু সেটে সেটে আমাকে অনেক যন্ত্রণা দেয়া হয়েছে। ভাগবত বললেন, ওগো তোমরাও যদি গোবিন্দের অধরে যেতে চাও, তোমরাও যদি গোবিন্দের অধর অমৃত পেতে চাও, শুধু ওই মধুর নিত্য গোলক ধাম নয়, তোমরাও যদি গোবিন্দের অধর অমৃত পেতে চাও, তোমাদেরকেও এই পদ্ধতি গ্রহণ করতে হবে। অর্থাৎ পরিবারের কামনা বাসনার আসক্তি ছেদন করতে হবে জ্ঞানরূপ অস্ত্র দ্বারা। জিজ্ঞেস করতে পারেন যে বারবার বলো কেন, আমরা কি বুঝি না? দেখবেন এ কজন মানুষের মধ্যেই সংসারে কত রঙ্গ। কাজী একবার যদি আপনি একটি পিলারকে প্রথিত করতে চান, একবার দুইবার তিনবার টাক দিলেও প্রথিত হয় না। ঠিক তদ্রূপ বারবার বললেও যেন কেন আমাদের ঘুম, তারপরও কেন যেন ঘুম চলে আসে। মাগো ঘুমাইও না, দ্বিতীয়ত, তোমাদের যে পুত্র কন্যার প্রতি প্রবল আসক্তি, দ্বিতীয়ত প্রথম জ্ঞানরূপ অস্ত্র দ্বারা ছেদন করতে হবে। তারপরে বললেন, তোমাদের যে পুত্র কন্যার প্রতি প্রবল আসক্তি, সেই আসক্তিও তোমার বিবেক বিচার রূপ অস্ত্র দ্বারা ছেদন করতে হবে। তৃতীয়ত বললেন, তোমাদেরকে অনেক তাপরূপ যন্ত্রণা সহ্য করতে হবে এ সংসারে বসে। ছেলে মেয়ের যন্ত্রণা, প্রতিবেশীর যন্ত্রণা, স্বামীকে স্ত্রী, স্ত্রীকে স্বামীর যন্ত্রণা, এগুলি তোমাদের সহ্য করতে হবে। বাক্য বেগকে, কামবেগ আর ওই বেগকে দমন করতে হবে। চতুর্থত বললেন, ওগো জানো, সব অংশ নিয়ে যখন কেটে সেটে একটি অংশ তৈরি করবে, ছোট অংশটি কি, তখন ওরা আমাকে লোহার দণ্ড দিয়ে লোহাটিকে পুড়ে, একেবারে লোহাটিকে পুড়ে তারপর আমাকে ছিদ্র করলো, লোহার দণ্ড দিয়ে আমাকে ছিদ্র করলো। ভাগবত জিজ্ঞেস করলেন, হে অর্জুন রূপী জীব, তোমরাও পারবে তো তোমাদের জীবনে কলঙ্ক নিতে? হে অর্জুন রূপী জীব, তোমরাও পারবে তো এ সংসারের শত সহস্র অপমান সহ্য করতে? পারবে তো এই বহুবিধ যন্ত্রণা সহ্য করতে? ভক্তগণ, বাঁশি বলল, ওগো, আমাকে জ্বলন্ত লোহা দিয়ে ছিদ্র করলো, তাও আমি মেনে নিয়েছি। ওগো, যখন আমাকে জ্বলন্ত লোহা দিয়ে ছিদ্র করলো, সেটাও আমি মেনে নিয়েছি। কারণ বাঁশি বলছে, আমি জানি। বাঁশি বলল জগৎজীবের জন্য, মনুষ্য জন্ম পেয়ে যদি গোবিন্দ ভজন সাধনের পথের যন্ত্রণা তোমরা সহ্য করতে পারো, তাহলেই গোবিন্দ তার অধরে তোমাদের স্থান করে দেবেন। ভক্তগণ, এর পরের কথাটি খুবই মার্মিক। বংশী বলল, জানো, এর পরে আমার ভেতরটা সব ফাঁকা করে দিল। কি ফাঁকা করে দিল?
ভাগবত বললেন, যেমন বাঁশির ভেতর ফাঁকা না থাকলে দেখবেন বাঁশির মধ্যে পুরোটা ফাঁকা, যদি বাঁশির মধ্যে ফাঁকা না থাকে তাহলে বাঁশিতে রাগ রাগিনীর সুর আসে না। এই কারণেই বংশী বললেন, তোমরাও গোবিন্দের সুর ছাড়া। এজন্যই বংশী বললেন, তোমরাও একমাত্র রাধা মাধবের অমৃত অধরামৃত ছাড়া তোমরাও তোমাদের ভেতরে সব কামনা বাসনা ফাঁকা করে দাও। জয় নিতাই গৌর হরিবল। ভাগবত দৃষ্টান্ত দিলেন, তোমরাও যদি হৃদয়ের কামনা বাসনা শূন্য করতে পারো, তখনই গোবিন্দ তোমাদের অধর অমৃত পান করিয়ে গোবিন্দের দিব্য পার্ষদ করে গোলক বৃন্দাবনবাসী করবেন। জয় নিতাই গৌর হরিবল। সুধীজন, নির্যাস তত্ত্ব হল গোবিন্দের অধর অমৃত পেয়ে গোলক বৃন্দাবনবাসী হওয়ার ভাগ্য এখানে আপনারা যারা উপস্থিত সকলেই আছেন, সকলেই সেই উপযুক্ত আপনারা। মূল তত্ত্ব হল এই কলিতে হরে কৃষ্ণ মহামন্ত্রই হল গোবিন্দের বংশীধ্বনি। আর দ্বিতীয়ত অধর অমৃত হল, যদি আপনারা ভগবানকে তুলসী অর্পণ করে ভোগ লাগিয়ে যদি সেই প্রসাদ গ্রহণ করতে পারেন, তাহলে হরিনাম আর প্রসাদের দ্বারাই আপনারা হরিনাম আর ওই ভগবানের ভোগ প্রসাদের দ্বারাই আপনারা গোবিন্দের অধর অমৃত পান করে নিত্যধামে লীলাবিলাস করবেন। বলমন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। মায়েরা ভালো করে শুনুন, রাধা কৃষ্ণর নাম উচ্চারিত হওয়ার সাথে সাথে মঙ্গল ধ্বনি দিতে হয়। জয় জয় এই নবশ্রীধাম বৃন্দাবন বিহারী।